প্রতি বছরের ন্যায় এবছর আমাদের খাগড়াছড়ি সদরস্থ শান্তিনগর শ্রী শ্রী গীতাশ্রম প্রাঙ্গণে সাত্ত্বিকভাবে শ্রী শ্রী মায়ের দুর্গা মায়ের আদ্যাশক্তি মহামায়া জগৎজননী দুর্গা মায়ের পূজা আমরা পূজা অর্চনা করে থাকি। আগামী 21শে সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে আমাদের মায়ের পূজার আয়োজন শুরু হয়ে থাকে এবং কি 27 তারিখ মায়ের বোধন, বোধন থেকে মায়ের ষষ্ঠী, বোধনের পরদিনই ষষ্ঠী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এমনকি এরপরে বিজয়া দশমীর মাধ্যমে আমরা মাকে আমাদের এই ধরাধাম থেকে আমরা স্বর্গলোকে দিয়ে থাকি। এবং কি মা এবছর গজে আসছেন, গজে আসার অর্থ হচ্ছে শুভ ইঙ্গিত। মা যেন আমাদের সকল আসরিক ভাব দূর করে রেখে যে শুভ সময় ইঙ্গিত দিয়েছেন সকলকে যেন সুস্থ রাখে, সুন্দর রাখে।
আচ্ছা ঠিক আছে, আমার গাড়ি পৌঁছালে ফোন দিও।
আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলায় শারদীয় দুর্গা উৎসব উদযাপিত হতে যাচ্ছে এবং এই দুর্গা উৎসবকে সামনে রেখে, দুর্গাপূজাকে সামনে রেখে আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে সার্বিক ব্যবস্থাপনা নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের প্রস্তুতি সভা করেছি। আমাদের এখানে এবছর এখন পর্যন্ত প্রাপ্ত হিসাব অনুযায়ী 64টি পূজা মণ্ডপে আমাদের এই শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই প্রতিটি পূজা মণ্ডপকে কেন্দ্র করে আমরা স্বেচ্ছাসেবী টিম সহ আনসার ভিডিপি, আমাদের বাংলাদেশ পুলিশের সদস্য থেকে শুরু করে এবং প্রয়োজনে এখানে আমাদের আজকে মিটিং ছিল, সেখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বিজিবির প্রতিনিধি উপস্থিত ছিলেন, তাদের তরফ থেকেও এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে এখানে আমাদের দেখভাল করা হবে এবং নজরদারি অব্যাহত থাকবে। এর পাশাপাশি আমাদের এখানে পূজা মণ্ডপগুলোতে যাতে সিসি ক্যামেরার মাধ্যমে আমরা নিরাপত্তা নিশ্চিত করতে পারি সে বিষয়ে আমাদের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি আমাদের ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা রয়েছে তারাও দায়িত্ব পালন করবে এবং আমাদের অতিরিক্ত জেলা প্রশাসকদেরকে উপজেলা ভিত্তিক দায়িত্ব পালনের জন্য নির্ধারণ করে দেওয়া হবে।